আসসালামু আলাইকুম। তো celia mining নেটওয়ার্কের তাদের যে CLT token, এটা কিন্তু অলরেডি ক্লেম চলে এসছে। অনেকেই কিন্তু এখান থেকে আসলে ক্লেম করতে পারছেন না। তো আপনি কেন এখান থেকে ক্লেম করতে পারছেন না, কীভাবে আপনি এখান থেকে ক্লেম করবেন, কীভাবে এটা ক্লেম করতে হবে, কি কি লাগবে এটা ক্লেম করতে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটার লিস্টিং কবে হবে, এটা লিস্ট হলে আমরা এখান থেকে কীভাবে পেমেন্ট দিব, কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে, এবং এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই যে জু mining, এটা হচ্ছে জানুয়ারি মাসের 31 তারিখে কিন্তু তাদের mining টা তারা শেষ করে দিবে, সে সম্পর্কে আমরা এখানে বিস্তারিত কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি দেখেন উপরে আমি binance সাপোর্টের তাদের যে এক্সিনা ওয়ালেট আছে সেটার যে প্রতিদিনের ডেইলি কুইজের আনসার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি, ঠিক আছে। এই যে এখানে শেয়ার করে দিয়েছি। পাউস নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট ছিল কিন্তু সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি celia mining য়ে চলে যান, তো এখানে আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে, আপনাকে মেটামাস্কটা কিন্তু এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখন এই টোকেনটা আপনি এখান থেকে কীভাবে ক্লেম করবেন, তো টোকেনটা ক্লেম করার জন্য আপনি সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে চলে যাই, বিস্তারিত আমি আপনাদের দেখাই দিব। এটা হচ্ছে সিলিয়ার অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে দেখেন 4 দিন আগে তারা এখানে একটা টুইট করেছে, আর এই টুইটটাতে তারা বলে দিয়েছে the mining airdrop claim will end on December 27, 2024, অর্থাৎ 27 তারিখ পর্যন্ত আপনি আপনার টোকেনটা কিন্তু এখানে ক্লেম করতে পারবেন। না হলে আপনি কিন্তু পরবর্তীতে এটা যদি ক্লেম করতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম টোকেন কিন্তু ক্লেম করতে পারবেন না। তাই মাস্ট বি 27 তারিখের আগে এখান থেকে টোকেনটা ক্লেম করবেন। তো এখন দেখেন এখানে টোকেন ক্লেম করতে হলে কি কি করতে হবে। আপনি কি করবেন, প্রথমেই তাদের যে একটা লিঙ্ক আছে, ঠিক আছে, এই লিঙ্কটা আপনি একটু কপি করবেন। দেখেন এই যে এখানে চেপে ধরে এটা আপনি একটু কপি করবেন, কিংবা এখান থেকে সরাসরি আপনি যেতে পারেন, ঠিক আছে, এটা একটু কপি করবেন। তো কপি করে নিয়ে আপনি চলে যাবেন আপনি আপনার মেটামাস্কে। তো মেটামাস্কে গিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার মেটামাস্কটা এখানে লগ ইন করবেন, ঠিক আছে। একটু ধৈর্য ধরে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। জাস্ট আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে এটা লগ ইন করেন। পাসওয়ার্ড দিয়ে যখন আপনি লগ ইন করবেন, লগ ইন করার পর এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখান থেকে টোকেন ক্লেম করতে হলে মাস্ট বি আপনার এখানে কিছু বিএনবি ফি লাগবে। সেটা $2 সামথিং, $2 10 সেন্টের মতো কিন্তু এখানে ফি লাগবে। এখন এই যে কত আপনার ফি লাগবে সেটা ডিপেন্ড করবে কিন্তু আপনার টোকেনের উপর। যেমন এই অ্যাকাউন্টে 1687টা টোকেন আমি ক্লেম করেছি, আমার এখানে ভ্যাট লেগেছিলো কিন্তু $2 10 সেন্টের মতো, ঠিক আছে। সো আপনার এখানে যদি কম টোকেন হয় তাহলে আপনার এখানে একটু বেশি কম ফি লাগবে, আর যদি আপনি একটু বেশি পরিমাণ টোকেন হয় তাহলে আপনার বেশি পরিমাণ বিএনবি কিন্তু এখানে ফি লাগবে, ঠিক আছে। তো আপনার কত ফি লাগবে সেটাও আপনি কিন্তু দেখতে পারবেন। তো এবার আপনি কি করবেন, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি যেটা কপি করেছেন, ঠিক আছে, সেটা আপনি জাস্ট এই জায়গায় পেস্ট করবেন। এই জায়গায় একটু পেস্ট করে দিয়ে, এই যে দেখেন আমি পেস্ট করে দিচ্ছি, যেটা আপনি কপি করবেন সেটা আপনি জাস্ট ওখানে পেস্ট করবেন। পেস্ট করে একটু সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় এই যে কানেক্ট নাও, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার মেটামাস্ক ওয়ালেট আপনি কিন্তু এখানে কানেক্ট করে নেবেন। আমার কিন্তু অলরেডি এখানে কানেক্ট করা আছে। তো কানেক্ট করার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় আপনি এবার কি করবেন, এই যে থ্রি ডট মেনু আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করে এই যে ক্লেম ড্যাশবোর্ড জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এই জায়গায় আপনার যে টোকেনটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। দেখুন এই অ্যাকাউন্টে 1687টা টোকেন আছে, এটা কিন্তু এখানে শো করছে। তো এইবার আপনি জাস্ট এই যে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার গ্যাস ফিটা ওখান থেকে কেটে নেবে, ঠিক আছে, বিএনবি, এবং সরাসরি আপনার যে CLT টোকেনটা আপনি এখান থেকে পেয়েছেন সেই CLT টোকেনটা অটোমেটিক্যালি আপনার ট্রাস্ট ওয়ালেটে, সরি আপনার মেটামাস্কে কিন্তু এখানে চলে আসবে। যেমন আমারটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমি আগেই কিন্তু এটা ক্লেম করে রেখেছি, তবুও জাস্ট আপনাদের দেখানোর সুবিধাতে আমি কিন্তু এটা করলাম। তো এইভাবে মূলত এখানে কাজগুলো করতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার যে ডলারটা, যেই টোকেনটা আছে সেই টোকেনটা অটোমেটিক্যালি আপনার মূল ব্যালেন্সে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, যেমন এখানে কিন্তু আছে। তো এখন এই বিএনবিটা আপনি কীভাবে এখানে নিয়ে আসবেন, তো বিএনবিটা নিয়ে আসার জন্য জাস্ট আপনি যে বিএনবির উপর একটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে রিসিভ একটা ক্লিক করবেন, ঠিক আছে। রিসিভ একটা ক্লিক করলে এখানে একটা অ্যাড্রেস পাবেন। এই যে দেখুন, এই যে অ্যাড্রেস, কপি অ্যাড্রেসে ক্লিক করলে অ্যাড্রেসটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এইটা আপনি যদি মনে করেন যে binance থেকে নেবেন কিংবা বাইবিট কিংবা বিটগেট থেকে নেবেন, সেখান থেকে কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। তো জাস্ট আপনি binance, বাইবিট কিংবা বিটগেটে চলে যাবেন। যাওয়ার পরে আপনি উইথড্র করবেন। উইথড্র করে এখানে অল্প কিছু বিএনবি কিন্তু আপনি নিয়ে আসবেন। যদিও আমার বিএনবি নাই, আমি দেখাতে পারছি না। জাস্ট এখানে উইথড্র করে binance, বাইবিট যেখান থেকে আপনি পারেন না কেন, ট্রাস্ট ওয়ালেট বলেন যেখান থেকে পারেন না কেন, বিএনবি এই জায়গায় একটু নিয়ে আসবেন। নিয়ে এসে তারপরে কিন্তু আপনি এটা ক্লেম করতে পারবেন। আদারওয়াইজ বিএনবি না থাকলে আপনি কিন্তু এটা কখনোই ক্লেম করতে পারবেন না, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে, এটার পেমেন্ট আসলে আমরা কিভাবে নিব। দেখেন এখনও পর্যন্ত তারা কিন্তু কোনো রকম লিস্টিং ডেট দেয়নি। তবে ধারণা করা হচ্ছে যেহেতু এই মাসের 27 তারিখ পর্যন্ত তাদের যে এই টোকেন ক্লেমের লাস্ট ডেট, 27 তারিখের পরে হয়তোবা তারা একটা লিস্টিং ডেট কিন্তু দিতে পারে। তবে এখানে আরও কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে অনেকে দেখবেন যে এখানে টোকেন শো করছে না, আবার অনেকে দেখবেন যে পরিমাণ ব্যালেন্স আছে তার চেয়ে অনেক কম টোকেন কিন্তু এখানে শো করছে। তো এটা আসলে কেন করছে সে সম্পর্কে নতুন একটা আপডেট আমরা পেয়েছিলাম। তো এখন দেখবেন সবারই কিন্তু টোকেন সেখানে শো করবে, কিন্তু ব্যালেন্স তারা কেটে নিছে, মানে 50% তারা আমাদের পেমেন্ট করছে এবং 50% কিন্তু পেমেন্ট করছে না। এটা কিন্তু আসলেই একটা বাজে দিক।
celia mining জন্য। তবে আপনি যদি এখান থেকে টোকেন ক্লেম করতে চান তাহলে মাস্ট বি আপনার কিন্তু এখানে কিছু পরিমাণ বিএনবি কিন্তু লাগবে। আর লিস্টিংয়ের বিষয়টা যেহেতু 27 তারিখে তারা টোকেন ক্লেমের লাস্ট ডেট দিবে, সেহেতু হয়তো 27 তারিখের পরে তারা এখানে একটা লিস্টিং আপডেট দিতে পারে। এখনও পর্যন্ত তারা লিস্টিং নিয়ে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। সো আমি আপনাদের একটা ডেট কিন্তু বলে দিতে পারতাম, কিন্তু সেই ডেট বলে কিন্তু লাভ নাই, কারণ মিথ্যা তথ্য দিয়ে তো কোনো লাভ নাই। যেহেতু তারা এখনও পর্যন্ত কোনো রকম লিস্টিং আপডেট দেয়নি, সেহেতু লিস্টিংয়ের জন্য আমাদের কিন্তু এখানে ওয়েট করতে হবে। আর এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু বলি। এটা কিন্তু এই celia mining প্রজেক্টটা কিন্তু একটা এক্সচেঞ্জের সাইটের মতো, এটা শুধুমাত্র একটা mining প্রজেক্ট না, তারা পরবর্তীতে এটাকে একটা এক্সচেঞ্জের সাইট হিসেবে রূপান্তর করবে। আর তাদের এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেন হচ্ছে CLT। আর আপনারা কিন্তু সবাই জানেন যে যে কোনো mining প্রজেক্টের টোকেনের রেটটা কিন্তু মোটামুটি একটু কম হয়, বাট কোনো এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেনের রেটটা কিন্তু মোটামুটি একটু বেশি হয়। যেমন এই যে celia এক্সচেঞ্জে তাদের নিজস্ব বা নেটিভ টোকেন হচ্ছে CLT, সেজন্য এটার রেটটা মনে হয় তুলনামূলক অন্যান্য প্রজেক্টের চেয়ে ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। যেমন binance তাদের নিজস্ব টোকেনটা হচ্ছে BNB, সেটার রেট কিন্তু অনেক বেশি। সেমভাবে এদের কিন্তু হতে পারে। তো মোটামুটি একটা ভালো লেভেলের দাম হয়তো আমরা এখান থেকে পেতে পারি। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।